এখন আমরা মাঠ মানে ছুট কবিতার সমস্ত প্রশ্নের সমাধান দেখে নেব। কবিতাটি লিখেছেন কার্তিক ঘোষ। এক নম্বরে কি বলেছে? শূন্য স্থানে কবিতা থেকে ঠিক শব্দটি বেছে নিয়ে বসাও। একের এক উত্তর হবে মাঠ মানে আসলে সবুজ প্রাণের শাশ্বত এক দ্বীপ। একের দুই উত্তর হবে ছুট মানে আসলে জীবন ও সোনা। দুই নম্বরে কি বলেছে? নিজের ভাষায় লেখো। দুইয়ের এক প্রশ্নে কি বলেছে? মাঠ কথাটা শুনে তোমার চোখের সামনে যে ছবি ভেসে ওঠে তা লেখো। উত্তর লেখা হয়েছে, মাঠ কথাটা শুনে আমার চোখের সামনে একটা সবুজময় প্রান্তর জেগে ওঠে, যেখানে আমার বন্ধুরা প্রাণ খুলে হাসতে ও খেলতে পারে। ছুটে যায় সেই মাঠে যেখানে কত ধরনের খেলা খেলি, খেলি কাবাডি, ক্রিকেট, ফুটবল, আরও কত কি। প্রাণ ভরে শ্বাস নিই সেই খোলা মাঠের বাতাসে। কতজন কত লোক সেই মাঠে আসে, মজা হয় মজা হয়, ভারী মজা হয়। দুইয়ের দুই প্রশ্নে কি বলেছে? মাঠ এবং শৈশব এর এক অদ্ভুত যোগ আছে। তোমার বন্ধুদের সঙ্গে বিকেলগুলো কিভাবে মাঠে খেলে বা গল্প করে কাটে তার বর্ণনা দাও। উত্তর লেখা হয়েছে, স্কুল ছুটি হলে আমরা নিজের নিজের বাড়ি চলে যাই। বাড়িতে খাবার খেয়ে ফুটবল নিয়ে চলে আসি মাঠে। সেখানে সবার সঙ্গে খেলার পর আর কিছু মজার গল্প করার পর আমরা সময় মতো নিজের নিজের বাড়ি চলে যাই। তিন নম্বরে কি বলেছে? বাক্য রচনা করো। ছুটি, বাঁশি, বাজনা, ছুটন্ত, দ্বীপ। উত্তর লেখা হয়েছে, ছুটি, স্কুল ছুটি হলে আমাদের খুব আনন্দ হয়। বাঁশি, রবি বাঁশি খুব সুন্দর বাজাতে পারে। বাজনা, রোমিওকে বাজনা বাজাতে খুব ভালো লাগে। ছুটন্ত, আশিসকে ছুটন্ত ঘোড়া দেখতে ভালো লাগে। দ্বীপ, দ্বীপ জ্বালালে ঘর আলো হয়ে যায়। চার নম্বরে কি বলেছে? ক্রিয়াটি বেছে নিয়ে আলাদা করে লেখো। চারের এক, মাঠে শিশুরা অগাধ খুশিতে লুটোপুটি খায়। উত্তর হবে লুটোপুটি খায়, এটা হয়ে যাবে ক্রিয়া। চারের দুই, ছুট মানে বুঝতে গেলে ছুটতে হবে। এখানে উত্তর ক্রিয়া হয়ে যাবে বুঝতে, ছুটতে হবে। চারের তিন, আর কিছু বলবো না, এখানে ক্রিয়া হয়ে যাবে বলবো। চারের চার, ছুটি সাত সমুদ্রের ঢেউকে ডেকে আনে, এখানে ক্রিয়া হয়ে যাবে ডেকে আনে। চারের পাঁচ, জীবনে আমি শুধু এগিয়ে যাব, এখানে ক্রিয়া হয়ে যাবে যাব। পাঁচ নম্বরে কি বলেছে? বিপরীতার্থক শব্দ লেখো। ছুট, হাসি, দিন, শাশ্বত, আশা। উত্তর লেখা হয়েছে ছুট বিপরীত শব্দ হবে স্থিতি, হাসি বিপরীত শব্দ হবে কান্না, দিন বিপরীত শব্দ হবে রাত, শাশ্বত বিপরীত শব্দ হবে ক্ষণস্থায়ী। আশা বিপরীত শব্দ হবে নিরাশা। ছয় নম্বরে কি বলেছে? অর্থ লেখো। অথই, হল্লা, নিকেল, আগল, পোক্ত। উত্তর লেখা হয়েছে অথই মানে যেন তল নেই এমন গভীর, হল্লা মানে কোলাহল, নিকেল মানে ধাতুর প্রলেপ, আগল মানে দরজার খিল, পোক্ত মানে মজবুত। সাত নম্বরে কি বলেছে? সমার্থক শব্দ লেখো। দিন, পা, সমুদ্র, ঘুম, শক্ত। উত্তর লেখা হয়েছে দিন হয়ে যাবে দিবা দিবস, পা হয়ে যাবে পদ চরণ, সমুদ্র হয়ে যাবে জলধি সাগর বারিধি, ঘুম হয়ে যাবে নিদ্রা সুপ্তি, শক্ত হয়ে যাবে কঠিন দৃঢ়। আট নম্বরে কি বলেছে? বিশেষ্য ও বিশেষণ আলাদা করে লেখো। উত্তর লেখা হয়েছে বিশেষ্য হয়ে যাবে বাঁশি, দ্বীপ, ভাষা, খাঁচা, সমুদ্র। বিশেষণ হয়ে যাবে হারানো, শাশ্বত, পোক্ত, ভাঙা, সবুজ। নয় নম্বরে কি বলেছে? কোনটি বেমানান তার নিচে দাগ দাও। নয়ের এক বেমানান হয়ে যাবে বাড়ি, নয়ের দুই বেমানান হয়ে যাবে পড়া, নয়ের তিন বেমানান হয়ে যাবে ঘুম, নয়ের চার বেমানান হয়ে যাবে গাছ, নয়ের পাঁচ বেমানান হয়ে যাবে ভাঙা। দশ নম্বরে কি বলেছে? বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করো। উত্তর লেখা হয়েছে এই বর্ণগুলোকে সাজিয়ে লেখা হয়েছে লুটোপুটি, এই বর্ণগুলোকে সাজিয়ে লেখা হয়েছে সমুদ্র, এই বর্ণগুলোকে সাজিয়ে লেখা হয়েছে ফুটন্ত, এই বর্ণগুলোকে সাজিয়ে লেখা হয়েছে শাশ্বত, এই বর্ণগুলোকে সাজিয়ে লেখা হয়েছে আগল। এগারো নম্বরে কি বলেছে? এলোমেলো শব্দগুলিকে সাজিয়ে বাক্য গঠন করো। এগারোর এক উত্তর হবে ছুট মানে কি ছোট্ট পাখির আগল ভাঙা খাঁচা। এগারোর দুই উত্তর হবে ছুট মানে কি ছুটেই দেখো আর কিছু বলবো না। এগারোর তিন উত্তর হবে মাঠ মানে তো সবুজ প্রাণের শাশ্বত এক দ্বীপ। এগারোর চার উত্তর হবে মাঠ মানে কি ঘুম তাড়ানো মন হারানো বাসি। এগারোর পাঁচ উত্তর হবে মাঠ মানে কি মজাই শুধু, মাঠ মানে কি ছুট। বারো নম্বরে কি বলেছে? একই অর্থের অন্য শব্দ পাঠ থেকে খুঁজে নিয়ে লেখো। উত্তর লেখা হয়েছে আনন্দ হয়ে যাবে মজা, গড়াগড়ি খাওয়া হয়ে যাবে লুটোপুটি, চিৎকার চেঁচামেচি হয়ে যাবে হল্লা, বংশী হয়ে যাবে বাঁশি, চিরদিনের হয়ে যাবে শাশ্বত, বাঁধন হয়ে যাবে আগল, পিঞ্জর হয়ে যাবে খাঁচা। তেরো নম্বরে কি বলেছে? এক কথায় প্রকাশ করো। তেরোর এক যা ছুটে চলেছে ছুটন্ত। তেরোর দুই যা ফুটছে ফুটন্ত।
তেরোর তিন, যে ঘুমিয়ে আছে ঘুমন্ত। তেরোর চার, যে নেচে চলেছে নৃত্যরত। চোদ্দ নম্বরে কি বলেছে? শব্দ যুগলের অর্থ পার্থক্য দেখাও। দ্বীপ দ্বীপ, ভাষা ভাষা, দিন দিন। উত্তর লেখা হয়েছে দ্বীপ মানে প্রদীপ, আর এই দ্বীপ মানে চারিদিকে জল বেষ্টিত ভূভাগ। ভাষা মানে মনের ভাব প্রকাশের মাধ্যম, আর এই ভাষা মানে ভেসে থাকা। দিন মানে দরিদ্র, আর এই দিন মানে দিবা। পনেরো নম্বরে কি বলেছে? একই শব্দকে দুবার বাক্যে ব্যবহার করে দেখাও, তাদের অর্থ একবার ব্যবহার করলে যা বোঝায় কিভাবে বদলে গেল। ঘুম, খুশি, ভাঙা, সোনা, সবুজ। উত্তর লেখা হয়েছে ঘুম, বাসে করে স্কুল যাওয়ার সময় আমার ঘুম ঘুম পাচ্ছিল। খুশি, সে খুশি খুশি সবার কথা শুনল। ভাঙা, কাঠের নতুন দরজাটি ভাঙা ভাঙা লাগছে। সোনা, সোনার দোকানে কত সোনা সোনা। সবুজ, মাঠটা সবুজ সবুজ হয়ে আছে। ষোলোর এক প্রশ্নে কি বলেছে? কবি কার্তিক ঘোষের লেখা দুটি ছড়ার বইয়ের নাম লেখো। উত্তর লেখা হয়েছে কবি কার্তিক ঘোষের লেখা দুটি ছড়ার বইয়ের নাম একটি মেয়ে একা ও আমার বন্ধু গাছ। ষোলোর দুই প্রশ্নে কি বলেছে? তার সম্পাদিত দুটি বইয়ের নাম করো। উত্তর লেখা হয়েছে তার সম্পাদিত দুটি বইয়ের নাম সেরা রূপকথার গল্প ও শ্রেষ্ঠ কিশোর কল্পবিজ্ঞান। ষোলোর তিন প্রশ্নে কি বলেছে? কোন বইয়ের জন্য তিনি সংসদ পুরস্কারে সম্মানিত হন? উত্তর লেখা হয়েছে তিনি টুম্পুর জন্য জন্য সংসদ পুরস্কারে সম্মানিত হন। সতেরো নম্বরে কি বলেছে? নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। সতেরোর এক প্রশ্নে কি বলেছে? কবি খুশির অবাধ লুটোপুটি কোথায় খুঁজে পান? উত্তর লেখা হয়েছে কবি কার্তিক ঘোষ অবাধ লুটোপুটি খুঁজে পান মাঠে। সতেরো দুই প্রশ্নে কি বলেছে? কোথায় গেলে কবি তাধিন তাধিন শব্দ শুনতে পান? উত্তর লেখা হয়েছে মাঠ মানে ছুট কবিতায় কবি কার্তিক ঘোষ মাঠে গেলে তাধিন তাধিন শব্দ শুনতে পান। সতেরোর তিন প্রশ্নে কি বলেছে? ছুট মানে কি বুঝতে গেলে কি করতে হবে? উত্তর লেখা হয়েছে কবিতায় ছুট মানে বুঝতে গেলে ছুটে দেখতে হবে। সতেরোর চার প্রশ্নে কি বলেছে? নিকেল করা বিকেলের আলো কবি কোথায় দেখতে পান? উত্তর লেখা হয়েছে মাঠ মানে ছুট কবিতায় কবি নিকেল করা বিকেলের আলো মাঠে দেখতে পান। সতেরোর পাঁচ প্রশ্নে কি বলেছে? পাখির খাঁচার আগল ভাঙলে পাখি কি করে? উত্তর লেখা হয়েছে পাখির খাঁচার আগল ভাঙলে পাখি মুক্ত আকাশে উড়ে যায়। সতেরোর ছয় প্রশ্নে কি বলেছে? কবির কাছে মাঠ বলতে যা বোঝায় তার যে কোনো তিনটি ভাবনা কবিতা থেকে বুঝে নিয়ে লেখো। উত্তর লেখা হয়েছে কবির কাছে মাঠ বলতে যা বোঝায় তা হলো সবুজ প্রাণের শাশ্বত এক দ্বীপ। মাঠ মানে শুধু ছুটি নয়, মাঠ মানে অবাধ খুশির লুটোপুটি নয়। সতেরোর সাত প্রশ্নে কি বলেছে? ছুট অর্থে কবি যা যা বলেছেন তা তিন চারটি বাক্যে লেখো। উত্তর লেখা হয়েছে, ছুট অর্থে কবিতায় কবি যা যা বলেছেন তা হলো, ছুট মানে শুধু আশার পিছনে ছোটা নয়, ছুট মানে শক্ত পায়ের কোনো ভাষা নয়, ছুট মানে শুধু সাহসে বাঁচা নয়, ছুট মানে আসলে জীবন ও সোনা, ছুট মানে বুঝতে গেলে ছুটতে হবে। সতেরোর আট প্রশ্নে কি বলেছে? মাঠ আর ছুট তোমার কাছে কি অর্থ নিয়ে ধরা দেয় তা নিজের ভাষায় লেখো। উত্তর লেখা হয়েছে, কবিতায় মাঠ আর ছুট দুটি পরস্পরের সঙ্গে জড়িত। মাঠ মানে যেখানে মুক্ত খোলা আকাশ, বন্ধুদের সাথে খেলা করা। মাঠ মানে সবুজ প্রাণের শাশ্বত এক দ্বীপ। ছুট মানে আসলে জীবন এবং সোনা। একের পর এক সমস্ত বাধা বিপত্তি অতিক্রম করে জয় করে যেতে হবে, অর্থাৎ আমাদেরকে ছুটে যেতে হবে। সতেরোর নয় প্রশ্নে কি বলেছে? তোমার দৃষ্টিতে আদর্শ মাঠটির চেহারা কেমন তা একটি ছবি এঁকে বুঝিয়ে দাও।